তুই আবার আবার এসে শুয়ে পড়লি তো? কী রে? হ্যাঁ, তুই ই হচ্ছে, তুই এখানে শুয়ে পড়লি এসে পড়ে। ওঠ। এও ঘুমাচ্ছে আর এও ঘুমাচ্ছে। দেখছিস দেখছিস আবার ঢাকা, এই দেখো, এরা আবার দুজনে ঢাকা নিয়ে শুয়ে পড়ছে।
একদিন চান করতে আসতে হবে। আসবো না আমরা তখন তোর মা উঠে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো ভিডিওর প্রথমে সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। তো বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করার আগে আমি তোমাদের সাথে জানিয়ে দিই, ভিডিওটা কিন্তু আজকের নয়, ভিডিওটা আগামীকাল। তো আগামীকাল চৈত্র মাসের শেষ দিন, তো সেই দিনকার ভিডিও। আমাদের অনেক মানে কি বলবো রিচুয়াল থাকে, বাঙালিদের অনেকেরই এই রিচুয়ালটা থাকে। তো যারা যারা জানো তারা তো অবশ্যই জানবে যে রিচুয়ালটা কী রিচুয়াল, আর যারা জানো না তাদের জন্য বিশেষ করে বলা। তো যাই হোক, এই রিচুয়ালটাকে আমাদের মানে বাঙালিদের এটাকে বলা হয় ছাতু বানানো রিচুয়াল, মানে ছাতু, আম এইগুলো বানানো হয়। আর আজ মানে কী বলবো, আজ থেকেই স্টার্ট করতে পারো, মানে চৈত্র মাসের শেষ দিন, এই দিন থেকেই আমরা স্টার্ট করতে পারবো ছাতু খাওয়া, আম খাওয়া, এইগুলো স্টার্ট করবো। না তো আগে আমরা খাই না যতক্ষণ না এটা বানানো হয়। তো আমার মানে কী বলবো, আমরা বলতে আমরা বাড়াই না, মানে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা ওনারা বাড়াবেন, কারণ ওনাদের মানে কী বলবো, এটা পূর্বপুরুষদের নাম করে এটা বানানো হয়। তো মানে যারা আর কি মারা গেছেন আর কি তাদের জন্য। তো এই অনেকেই এটা হয়তো আমি বলতে পারবো না ঠিক করে যে তাদের নাম করে এটা বানানো হয় বা এমনি ঠাকুরকেও বানানো হয়, সেটা আমি কিন্তু বলতে পারবো না, কারণ আমার যতটুকু জানা আর কি। কারণ যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা আর কি ওনাদের বাবা মায়ের ছবির নিচেই ওটা করে। অনেকে মন্দিরেও দেখেছি করতে, অনেকে ঘরের মধ্যেই করে। তা আমাদের যেরকম ঘরের মধ্যেই করছে, এমনকি ঠাকুর তলায় করেনি, মানে ওনাদের বাবা মায়ের ছবির নিচেই করছে এটা। তো উপরে ওনাদের বাবা মায়ের ছবি, মানে আমাদের বড় বড় মা বড় বাবার ছবি আছে, তো তাদের ছবির নিচেই। তো দেখতেই পেলে গল্প করতে করতে আমার মানে বলা হচ্ছিলো আর দেখানো হচ্ছিলো। তো আমার যেহেতু আমার শ্বশুরমশাই আর শাশুড়িমা সকাল সকাল চান টান করে নিয়েছিলো, তো এমনি ঘরের সমস্ত কাজ টাজও হয়ে গেছিলো। তো এখন কিছু খাইনি, না খেয়ে এটা আগে বানানো হলো, তো ছাতু বানানো হলো। তো আমার শ্বশুরমশাই তো বানানো হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছ এখন আমার শাশুড়িমা বাড়িয়ে নিচ্ছে। তো আমার শাশুড়িমা ছাতু বানানো হয়ে গেল, তো হয়ে যাওয়ার পর এবারে আমার শ্বশুরমশাই চাটা খেয়ে আবার ডিউটি যাবে। আসলে একবার গেছিলো ডিউটি, তো তখন হাজিরি করে চলে এসেছিলো, কারণ হাজিরিটা 8টার মধ্যে হয়ে যায়, তো সেখানে হাজিরি করে আবার চলে এসেছে।
এসে চান টান করে আবার ছাতুটা বানানো হয়েছিল। তো সেই জন্য আমার মেয়ে তো ওই ঘর দিয়েই ঘুমাচ্ছিলো, মানে ওর দাদা ঠাম্মিদের কাছেই ঘুমায় ও। তো সেই কারণে আমি যখন ওই ঘরের রিচুয়ালটা হচ্ছিলো আর কি, ছাতু বানানোর রিচুয়ালটা, তখন আমার মেয়েকে আগে উঠিয়ে দিয়েছিলাম আমি, কারণ যেহেতু এই ঘরে ধূপ টুপ দেখাবে তো শুয়ে থাকাটা বেশ ভালো লাগে না, তো সেই জন্য আমি উঠিয়ে দিয়েছিলাম ওকে। তো সব রিচুয়ালটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিলো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর এখন দেখতেই পাচ্ছ এখন আবার ওর বাপির পাশে এসে শুয়ে পড়েছে, কারণ যেহেতু ওর বাপিও এখনও ঘুম থেকে ওঠেইনি, তো সেই কারণে দেখছি যে বাপি ঘুমাচ্ছে, তখন ও ঘুমিয়ে মানে ওর বাপির পাশে গিয়ে শুয়ে পড়েছে। আমি তো তারপর আমি তো দুজনেকেই উঠাচ্ছিলাম একসাথে যে ওঠো ওঠো করে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু 8টার পরে বাবা রিচুয়ালটা করেছিল, তারপরে এখন প্রায় 8:30 8:45 এরকমই বাজতে এসছে। তা আমিও উঠাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমার দাদাভাইকে উঠাচ্ছি, মেয়েকেও উঠাচ্ছি, আমি তুমি আবার শুয়ে পড়েছো বাপির পাশে, তো ওকে ওঠাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ উঠাচ্ছি, তো আবারও ঢাকা নিয়ে শুয়ে পড়ছে। মানে এখনও ওই বাচ্চাদের মতনই করে, এত বড় হয়ে গেছে, এত বড় একটা মেয়ে হয়ে গেছে, তাও বাচ্চাদের মতনই করে। মানে বাবা মেয়ে তো দুজনে মিলে ওই রকমই করে। তো যাই হোক, এখন তো ঘুম থেকে উঠেছে, ওঠার পরে ব্রাশ ট্রাশ করে নিয়েছে। তো ব্রাশ ট্রাশ করার পর এখন দেখতেই পাচ্ছ ও নিজের জামা কাপড়গুলো সব ভাঁজ করে করে ওয়ার্ড্রোবে ঢোকাচ্ছিলো, বাট ওগুলো আমি সব দিয়ে দিয়েছিলাম, কারণ আগের দিনে কেচেছিলাম, তো সেদিনকে আমার টাইম হয়নি, তো আমার গুছানো হয় না। তো প্রতিদিন আমার সত্যি কথা বলতে প্রতিদিন আমার গোছানো হয় না, যেদিন টাইম পাই আমি সেদিনকে গুছাই। তো পাশের রুমে আমার চেয়ারের মধ্যে আমি সব নামিয়ে নামিয়ে রেখে দিই। তো যাই হোক, ওকে দিলাম আজকে, আমি বললাম তুমি ভাঁজ করে করে রাখো, কারণ ওকে ওর জামা কাপড়গুলোকে ওকেই আমি ভাঁজ করতে দিই, তাহলে ওর একটা অভ্যাসও হয়ে যায় আর শেখাও হয়ে যায় সেই কারণে। তো যাই হোক দিলাম, ও তো ভাঁজ করে করে রেখে দিয়েছে। আর তারপরে আমি চা খেয়ে নিলাম, আর ওকে দুধ হরলিক্স দিয়ে দিয়েছিলাম, তোমার দাদাভাইকেও চা দিয়ে দিয়েছিলাম। তারপরে মেয়ে তো পড়তে বসেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমার দাদাভাই রান্না করছে। তো আর আমি এদিকে বাইরে সব কাজগুলো টুকটাক কাজগুলো করছিলাম, কাপড় টাপড় কাচছিলাম, বিছানা চাদরটা আমিও চেঞ্জ করলাম, তো সমস্ত কিছু টুকটাক করছিলাম আর কি। আর এদিকে এঁচোড়টা দেখতেই পাচ্ছেন, এঁচোড়টা আগের দিনে নিয়ে এসেছিলাম, তো নিয়ে এসেছিলো আর কি, তোমার দাদাভাই একটা বন্ধু দিয়েছিলো, তো নিয়ে এসেছি। তারপরে দেখতে পাচ্ছি এঁচোড়টাকে সেদ্ধ আমি আগের দিনে কেটে কুটে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, যাতে আজকে সকালে রান্না করবো সেই কারণে। তো এঁচোড়টা রান্না তোমার দাদাভাই বলছিলো আমি রান্না করে দেবো, তো সেই কারণে তোমার দাদাভাই রান্না করছিলো। আর আমি এদিকে দেখতে পাচ্ছ বাইরে বাইরে সব কাজগুলো করে নিলাম, করার পরে আমি এবার চান করে নিয়েছিলাম। তো চান করে একেবারে দেখতেই পাচ্ছ ছাদের ওপরে চলে গেছি মন্দিরে পুজো দিতে। তো ভাবলাম বছরের প্রথম দিন একটু তো পুজো দিতে, এমনি রোজই তো পুজো দিই অবশ্য, হ্যাঁ বাবা মা তো সকালে অলরেডি দিয়ে দিয়েছিলো। আর বাবা মানে মা খুব একটা ছাদে উঠতে পারে না, মায়ের হাঁটুর সমস্যা। তো এমনি যখন আমি থাকি না বা কিছু প্রবলেম হয় তখনই মাকে পুজো দিতে হয় ছাদের উপরে, বাদ বাকি পুরো টাইমটা আমি সবসময় আমিই পুজোটা দিয়ে দিই। তো আজকেও আমার শ্বশুরমশাই বলছিলো ছাদের উপরে যাবো কি না, তাই আমি বললাম ছেড়ে দিন, আপনারা নিচেই করে দিন, আমি উপরে করে দেবো। তো সেই জন্য আমি বাবা মাকে আর বারণ করলাম, কারণ আমিই করে দিই ছাদে পুজোটা।
তো সেই কারণে দেখতেই পাচ্ছ এখন আমি পুজো দিচ্ছি, আর আমার মেয়ের সাথে এসেছিলো আর কি, ওর মানে মানে কি পড়া হয়ে গেছিলো, তারপর ও ছাদে আমার সাথে সাথে ও প্রায় দিনই আসে। তা আজকে আবার ফোনটা সঙ্গে করে নিয়ে এসেছে। তা ভাবলাম যে ফোনটা যখন সঙ্গে করে নিয়ে এসেছে তাহলে একটু ভিডিওই করে দাও, আমি যখন পুজো দেবো। তো সেই জন্য ওই করছিলো আর কি, আমি পুজো দিচ্ছিলাম সেই টাইমটাতে, কারণ আমি চাই না যে পুজোর সময় ডিস্টার্ব কিছু হোক বা কিছু। তো এমনি সব প্রতিদিনই পুজো করা হয়, প্রতিদিন তো আমি ভিডিও করি না। তাই আমি ভাবলাম সব যখন শেয়ার করছি তো এটা একটু শেয়ার করেই দিই তোমার সাথে, যে আমার ঠাকুর ঘরটা দেখো। কারণ ঠাকুর ঘরে আমি অনেক ছবি টবি দিয়েছি আগে, বা যখনই কোনো পুজো টুজো হতো তখন আমি দিয়েছি অবশ্য। আমার ছোট্ট একটা ঠাকুর ঘর আমার নিজের একার মতন, তো সেই জন্য আর কি। তো যাই হোক আমার পুজো টুজো হয়ে গেছিলো, তো আমরা এখন টিফিন করা হয়নি, তা ভাবলাম টিফিনটা করে নিই। তো দেখতেই পাচ্ছ আলু ভাজা আর রুটি খাচ্ছি সবাই মিলে। তো আলু ভাজা আর রুটি নিয়ে বসে গেছি টিফিন করতে। আর তোমার দাদাভাইয়ের কাজ আছে, ও এখন আবার বেরিয়ে যাবে। আর ওর এঁচোড়টা রান্না করাও হয়ে গেছিলো। আর এক হাতে এঁচোড় রান্না সবসময় ভালো লাগে না খেতে, মানে আমি নিজে রান্না করি সত্যি কথা বলতে নিজে ভালো লাগে না, আর তোমার দাদাভাই রান্না করে দেয়, খুবই ভালো রান্না করে দেয়। আর অন্য কেউ রান্না করে দিলে সত্যি কথা বলতে ওটা ভালোই লাগে খেতে আর কি। নিজের রান্না আর কি বলবো। হ্যাঁ, এঁচোড় রান্নাটা মানে সব দিন এক ভালো লাগে না, এরকম রকম রান্নাটা বেশ ভালো লাগে খেতে। তো এঁচোড় চিংড়ি তো কদিন ধরেই খেলাম, তো আজকে এমনি সিম্পলি এঁচোড়টা খেয়েছিলাম। তো যাই হোক দেখো এদিকে তো আমি টিফিন করা হয়ে গেছিলো। আর আজকে তো ওই যে ছাতু বানানো হলো, আম বানানো হলো, তো ওই জন্য মানে কি বলবো আম খেতে হয় আজকের দিনে। তো অনেকেই জানো যে আম খেতে হয়, আম মুসুরি বা আমের তরকারি বা যাই হোক না কেন খেতে হয়। তো সেই জন্য আম মুসুরিটা এই দিনে খাই আমরা, প্রতি বছরই খাই। তো আম মুসুরিটা বানানো প্রেশার কুকারেই বানানো হচ্ছিলো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি শাক ভাজছিলাম। তো আগের দিনে আমি বাজারে গেছিলাম, তো সেদিন কলমি শাকগুলো আমার খুব পছন্দ হয়েছিলো, তাই আমি কলমি শাকও নিয়ে এসেছিলাম। তো আগের দিনে এঁচোড়টা কেটে রেখেছিলাম, কলমি শাকটাকে কেটে রেখেছিলাম যাতে মানে আজকে আমার সকালে তাড়াতাড়ি করে যেন হয়ে যায়। তো সেই জন্য সব কিছু কাজ আগে থেকে রেডি করে রাখলে বেশ ভালোই লাগে আর কি, তাড়াতাড়ি করে হয়ে যায়। তো অলরেডি অনেকটা টাইম হয়ে গেছিলো। তারপরে যাই হোক মানে কী বলবো, এঁচোড় রান্না হয়েছিলো, আম মুসুরি হয়েছিলো, তারপরে শাক হয়েছিলো। তো যাই হোক এখন দেখতেই পাচ্ছ মা, আমি আর আমার মেয়ে আমরা আবার সবাই মিলে রাস্তার দিকে মানে বেরোচ্ছিলাম আর কি। তো ভীষণ রোদ তখন, মানে দুপুর 12টা পেরিয়ে গেছে, মানে 12টার কাছাকাছি আর কি, 12টা পেরোনি, 12টার কাছাকাছি, তখন ভীষণ রোদ আর কি। তো মা বলছিলো যে আমার বিকেল দিকে টাইম হবে না, কারণ আমার বিকেল দিকে আজকে একটু মেলা যাব, চড়ক মেলা। তো অবশ্যই আমি চড়ক মেলার মানে শর্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো সেই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেই জন্য মা বললো যে তাহলে ওই যে আম পল্লব ঘটের মধ্যে যেগুলো দিয়েছিলাম, ছাতুটা তো বাড়িয়েছি, তো সেইগুলোকে তো দিয়ে দিতে হবে জলের মধ্যে। তো সেই জন্য মা বললো চলো তাহলে ক্যানেলে আমরা গিয়ে আমাদের যেটাকে ওটাকে ক্যানেল বলা হয়, যেখানে মানে বিসর্জন করে আর কি, সেইগুলো আর কি। তো বললো ওগুলো না দিলে বিকাল দিকে আর দেওয়া হবে না, তখন তুমি চলে যাবে, তখন আর একা আমি আসতে ভালো লাগবে না। তো সেই কারণে যেরকম মা বললো আমি সেরকমই দেখতেই পাচ্ছ রোদে রোদে একেবারেই মানে চলে গেলাম। তো গিয়ে আমি ওগুলো সব জলের মধ্যে ফেলে আসলাম। তো ফেলে এসে আবার বাড়ি ফিরে আসছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো যাই হোক আমার।